প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন, দুই নং সৃজনশীল প্রশ্ন। লক্ষ্য করো, এখানে একটি চিত্র দেওয়া আছে, তার মধ্যে নিউক্লিয়াসে সিক্স পি এবং সিক্স এন লেখা আছে, অর্থাৎ ছয়টি প্রোটন এবং ছয়টি নিউট্রন বোঝানো হয়েছে এবং এর কক্ষপথে দুইটি ইলেকট্রন দেখা যাচ্ছে। প্রথম প্রশ্ন, পরমাণু কি? দ্বিতীয় প্রশ্ন, ও এবং ও টু এর মধ্যে পার্থক্য কি? তৃতীয় প্রশ্ন, দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা বসিয়ে চিত্রটি আঁকো। অর্থাৎ এখানে দুইটি ইলেকট্রন দেওয়া আছে এবং বাকি কয়টি ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে থাকবে তা বসিয়ে চিত্রটি আঁকতে হবে। এবং সর্বশেষ প্রশ্ন, তোমার আঁকা চিত্রটি সপক্ষে যুক্তি দাও। অর্থাৎ তুমি যে কয়টি ইলেকট্রন বসিয়ে চিত্রটি আঁকবে, কেন আঁকবে তার যুক্তি দিতে হবে। তাহলে চলো আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল পরমাণু কি? পরমাণু হলো কোনো পদার্থের সবচেয়ে ক্ষুদ্র কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশ নিতে পারে এবং কোনো মৌলিক পদার্থের ধর্ম ধারণ করে। দ্বিতীয় প্রশ্ন ছিল ও এবং ও টু এর মধ্যে পার্থক্য কি? ও এবং ও টু এর মধ্যে পার্থক্য হলো, ও হলো অক্সিজেনের একটি পরমাণু, পক্ষান্তরে ও টু হলো অক্সিজেনের দুইটি পরমাণুর সমন্বয়ে গঠিত একটি অণু। প্রকৃতিতে সাধারণত মুক্ত অবস্থায় ও পাওয়া যায় না। পক্ষান্তরে ও টু বায়ুমণ্ডলের একটি প্রধান গ্যাস এবং জীবের শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য, যা মুক্ত অবস্থায় অবশ্যই পাওয়া যায়। ও মুক্ত অবস্থায় পরমাণু হওয়ায় অস্থির ও অত্যন্ত প্রতিক্রিয়াশীল, পক্ষান্তরে ও টু একটি স্থিতিশীল অণু।
তৃতীয় প্রশ্ন ছিল দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা বসিয়ে চিত্রটি আঁকো। উদ্দীপকের দ্বিতীয় চিত্রটিকে দ্বিতীয় কক্ষপথে চারটি ইলেকট্রন থাকবে, নিম্নে চিত্রটি দেখানো হলো। অর্থাৎ প্রথম কক্ষপথে দুইটি এবং দ্বিতীয় কক্ষপথে চারটি ইলেকট্রন থাকবে। চিত্র কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। এবং সর্বশেষ প্রশ্ন, তোমার আঁকা চিত্রটির সপক্ষে যুক্তি দাও। অর্থাৎ তুমি যে চিত্রটি এঁকেছ এই চিত্রটি কেন আঁকলে তার পক্ষে যুক্তি দাও। আমার আঁকা চিত্রটিকে দ্বিতীয় কক্ষপথে চারটি ইলেকট্রন থাকবে এর সপক্ষে যুক্তি হলো, আমরা জানি পরমাণুর শেষ তিনটি পরমাণুর তিনটি অংশ হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। প্রোটন ও নিউট্রন একসাথে পরমাণু কেন্দ্রে অবস্থান করে, যাকে বলা হয় নিউক্লিয়াস। ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে। পরমাণুতে প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান। উদ্দীপকের চিত্রটিতে ছটি প্রোটন ছটি নিউট্রনের উল্লেখ আছে। যেহেতু ছয়টি প্রোটন আছে সেহেতু ইলেকট্রনের সংখ্যাও ছয়টি হবে। বোর্ন তত্ত্ব অনুযায়ী কক্ষপথের ইলেকট্রন সংখ্যা হল টু এন স্কোয়ার, যেখানে এন হল কক্ষ সংখ্যা। তাহলে দ্বিতীয় কক্ষপথে সর্বাধিক আটটি ইলেকট্রন থাকতে পারে। যেহেতু ইলেকট্রন সংখ্যা ছয়টি এবং প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন আছে, তাহলে দ্বিতীয় কক্ষপথে চারটি ইলেকট্রন থাকবে। এই ছিল দ্বিতীয় সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। এর সাথে ষষ্ঠ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।